বিক্ষোভ মিছিলের ডাক ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের। আগুনের ফুলকির মতো ছড়িয়ে পড়ে আন্দোলন। সোহাগ হত্যা পূর্ব শত্রুতা ও ব্যবসায়িক দ্বন্দ্ব বললেন নুরুল ইসলাম মনি। আলেম ওলামাদের বাদ দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন ভুলে যান বললেন চরমোনাই পীর। সর্বশেষ জানাবো, যারা নির্বাচন চায় না তাদের রাজনৈতিক দল বলা কঠিন বললেন আমির খসরু। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বিক্ষোভ মিছিলের ডাক ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মব সৃষ্টির অপচেষ্টা এবং শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্টের প্রতিবাদে বিক্ষোভ মিছিল কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তিন অঙ্গ সংগঠক জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। ছাত্রদল সোমবার চোদ্দ জুলাই, স্বেচ্ছাসেবক দল মঙ্গলবার পনেরো জুলাই এবং যুবদল বৃহস্পতিবার সতেরো জুলাই রাজধানী সহ সারা দেশে জেলা ও মহানগর পর্যায়ে কর্মসূচি পালন করবে। রোববার তেরো জুলাই ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সোমবার বেলা দুইটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শাহবাগ পর্যন্ত ছাত্রদলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। একই সঙ্গে সারা দেশের সব জেলা ও মহানগরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এদিকে স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক কাজী আব্দুল্লাহ আল মামুন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে পনেরো জুলাই স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। যুবদলের সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে যুবদল রাজধানী ঢাকায় কেন্দ্রীয়ভাবে এবং দেশব্যাপী জেলা ও মহানগর বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করেছে। আগুনের ফুলকির মতো ছড়িয়ে পড়ে আন্দোলন। দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই ছিল রোববার। চীন সফর শেষে এদিন রাজধানীর গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তৃতা করেন। এতে তার চীন সফরের চেয়ে বেশি প্রশ্ন আসে কোটা বিরোধী আন্দোলন নিয়ে। বিশেষ করে বেসরকারি টেলিভিশন চ্যানেলের কয়েকজন সাংবাদিক কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে নানা প্রশ্ন করেন। আন্দোলনের বিরুদ্ধে প্রধানমন্ত্রী নিজের ঝাল ঝাড়েন। এক পর্যায়ে তিনি কোটা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতিদের সঙ্গে তুলনা করেন। মুহূর্তেই এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। চাপা ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে। সন্ধ্যার পর থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে মাঠে নেমে আসেন। রাত যত গভীর হতে থাকে, চাপা ক্ষোভও তত প্রকাশ্যে আসতে থাকে। এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা হল ছেড়ে বের হন। ছাত্রলীগ প্রতিরোধের চেষ্টা করে ব্যর্থ হয়। পুরো ক্যাম্পাস চলে যায় বিক্ষুব্ধ কোটা বিরোধী শিক্ষার্থীদের দখলে। এ সময় তারা স্লোগান দিতে থাকেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চাইতে এলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার প্রভৃতি স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। কোটা বিরোধী আন্দোলন জ্বলে ওঠে আগুনের ফুলকির মতো।
সংবাদ সম্মেলনে একজন টিভি সাংবাদিক প্রশ্ন না করে তার মতামত তুলে ধরে বলেন, আমাদের তরুণ প্রজন্মকে ভুল বুঝিয়ে মুক্তিযুদ্ধের মুখোমুখি করা হচ্ছে, এটি খুবই দুর্ভাগ্যজনক। আরেকটা খুবই ভুল ধারণা তৈরি করা হচ্ছে যে কোটা ও মেধা, মনে হতে পারে যারা কোটায় চাকরি করেন তাদের কোনো মেধা নেই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না, প্রিলিমিনারিতে কোটা লাগে না, লিখিত পরীক্ষায় কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা লাগে। তখন আসলে মেধায় সবাই সমান। তখন আমার সামনে যদি দুইটি অপশন থাকে, দুজনই সমান মেধাবী, একজন মুক্তিযোদ্ধার সন্তান ও আরেকজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দেব। ওই সাংবাদিক একথা শেষ না করতেই প্রধানমন্ত্রী জোরের সঙ্গে বলেন, অবশ্যই। সোহাগ হত্যা পূর্ব শত্রুতা ও ব্যবসায়িক দ্বন্দ্ব। নুরুল ইসলাম মনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান ও বরগুনা দুই আসনের সাবেক সংসদ সদস্য নুরুল ইসলাম মনি বলেছেন, ঢাকা মিটফোর্ডে হাসপাতালের সামনে যুবদল কর্মী ও ব্যবসায়ী সোহাগ হত্যা হচ্ছে ব্যবসায়িক দ্বন্দ্বে, সেটাকে চাঁদাবাজি বলে প্রচার করা হচ্ছে। মহলটি অত্যন্ত পরিকল্পিতভাবে, অত্যন্ত সুচারুভাবে নৃশংস এ হত্যাকাণ্ডের দায় বিএনপির ঘাড়ে চাপানোর চেষ্টা করেছে। এই নৃশংস হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ এবং সরকারের কাছে এই নারকীয় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তিনি। রোববার বিকাল পাঁচটার দিকে পাথরঘাটা উপজেলার ছয় নং কাকচিড়া ইউনিয়নে নিহত লালচাঁদ ওরফে সোহাগের পরিবারের খোঁজখবর নিতে এসে নুরুল ইসলাম মনি এসব কথা বলেন। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নিহত সোহাগের পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেন। সোহাগের পরিবারের যে কোনো প্রয়োজনে পাশে থাকার কথাও বলেন তিনি। এছাড়াও তিনি এ ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য বিএনপির পক্ষ থেকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন। স্বামীর নির্মম হত্যার বিচার চেয়ে সোহাগের স্ত্রী লাকি বলেন, আমি আর কিচ্ছু চাই না, আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, হত্যাকারীদের ফাঁসি চাই। আমার মতো স্বামীহারা আর যাতে কেউ না হয়, কারো সন্তান বাবা হারা যেন না হয়, শান্তি চাই, নিরাপত্তা চাই, আর কিছু চাই না। স্থানীয় কাকচিড়া হাই স্কুল মাঠে এক পথসভায় নুরুল ইসলাম মনি বলেন, বর্তমানে দেশে এক সংকটময় সময় পার করছে। একটি মহল যে কোনো ঘটনাকে কেন্দ্র করে বিএনপির ওপর দায় চাপিয়ে অপপ্রচার চালাচ্ছে। আলেম ও ওলামাদের বাদ দিয়ে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন ভুলে যান বললেন চরমোনাই পীর। চট্টগ্রামের বাঁশখালীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আমরা ইসলাম, দেশ ও মানবতার পক্ষের শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশ গড়ার কাজ করতে চাই। আলেম ওলামাদের বাদ দিয়ে কেউ ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখলে সেটা ভুলে যান। রোববার তেরো জুলাই সন্ধ্যায় বাংলাদেশ মুজাহিদ কমিটি ও জাতীয় ওলামা মাশায়েখ আইয়ান্না পরিষদ বাঁশখালী শাখার উদ্যোগ ওলামা মাশায়েখ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বাঁশখালী চাম্বল মাদ্রাসার মুহতামিম পীরে কামেল আল্লামা শাহ আব্দুল জলিলের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জাতীয় ওলামা মাশায়েখ আয়াম্মা পরিষদের উপদেষ্টা আল্লামা ও ওবায়দুল্লাহ হামজা, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার, আরও অনেকে।
যারা নির্বাচন চায় না তাদের রাজনৈতিক দল বলা কঠিন বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচন ও গণতন্ত্রকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, অস্থিরতা সৃষ্টির মাধ্যমে দেশকে একটি অশান্ত রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে, তাদের রাজনৈতিক দল হিসেবে বিবেচিত করা কঠিন। তিনি বলেন, আপনি রাজনৈতিক দল হলে নির্বাচনে যেতে চাইবেন না, নির্বাচন করতে দেবেন না, তাহলে আপনি প্রেশার গ্রুপের কাজ করেন। আর যারা রাজনীতি করতে চায় তারা রাজনীতি করুক। এখন তারা বলছে ইলেকশনেরই দরকার নেই, এটা তো শেখ হাসিনার মতোই হয়ে গেল। শেখ হাসিনা তো অন্তত আমি আর ডামি টামি করে হলেও মানুষকে বোঝানোর চেষ্টা করেছিল। রোববার নগরীর মুরাদপুর এলজিইডি ভবন মিলনায়তনে চট্টগ্রাম মহানগর বিএনপি আয়োজিত বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী প্রয়াত আবদুল্লাহ আল নোমানের স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু এসব কথা বলেন। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহের সভাপতিত্বে ও সদস্য সচিব নাজিবুর রহমানের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল হাশেম বকর, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আব্দুস সাত্তার, বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু বলেন, এখন এরা বলছে ইলেকশনে যাওয়ারই দরকার নেই, মানে ইলেকশনের প্রক্রিয়াও হতে পারবে না। তাহলে এরা কি কোনো রাজনৈতিক দল হিসেবে গণ্য হতে পারে? এরা কি গণতন্ত্রের বিপক্ষের শক্তি নয়? তাহলে আমাদের কি করতে হবে? সহনশীলতার মাধ্যমে পরস্পরের প্রতি সম্মানবোধ রেখে বিএনপির রাজনীতিকে উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে। এটাই হবে বিএনপির রাজনীতি। যারা নির্বাচন চায় না তাদের রাজনৈতিক দল বলা কঠিন বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচন ও গণতন্ত্রকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে, অস্থিরতা সৃষ্টির মাধ্যমে দেশকে একটি অশান্ত রাষ্ট্রে পরিণত করতে চাচ্ছে, তাদের রাজনৈতিক দল হিসেবে বিবেচিত করা কঠিন। তিনি বলেন, আপনি রাজনৈতিক দল হলে নির্বাচনে যেতে চাইবেন না, নির্বাচন করতে দেবেন না, তাহলে।